তোমাকে আমরা তিনটে ধাঁধা ধরবো, তুমি যদি এই তিনটা ধাঁধার উত্তর দিতে পারো তাহলে আমরা তোমাকে দিব ৫,০০০ টাকা। তুমি কি আমাদের সাথে ধাঁধা খেলবে?
আমি রেডি আছি।
রেডি? প্রিয় দর্শক শ্রোতা, আমরা সময় নেব না, সময় না নিয়ে আমরা তার কাছে চলে যাব। প্রথম ধাঁধা হচ্ছে মেয়েদের গোল গোল ছেলেদের লম্বা।
কি কি কি
আমার ধাঁধা কিন্তু ভালো করে বুঝতে হবে। মেয়েদের গোল গোল ছেলেদের লম্বা, মেয়েদের গোল গোল ছেলেদের লম্বা। এটা খারাপ কোনো কিছু ভাবলে হবে না, ভালো মজার ধাঁধা কিন্তু এটা। আমি আবারও বলি তোমাকে, মেয়েদের গোল গোল ছেলেদের লম্বা। বলো। এক,
কি কি হইতে পারে?
ভাবো ভাবো ভাবো, ভাবলে পেরে যাবা, ভাবলে পেরে যাবা। আমি আবারও বলি, মেয়েদের গোল গোল ছেলেদের লম্বা।
কি হইতে পারে?
এখন তুমি বলো, খারাপ কোনো কিছু ধরলে কিন্তু হবে না। একদম সুন্দর একটা ধাঁধা, মজার ধাঁধা, তুমি ভাবলে পারবে, ভাবলে পারবে। আর প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি এই ধাঁধা যদি কেউ উত্তর জানেন তাহলে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই এই ধাঁধার উত্তর দিয়ে যাবেন। আমি আপনাদেরকে বলতেছি, ধাঁধাটা ভালো করে শুনুন। মেয়েদের গোল গোল ছেলেদের লম্বা, মেয়েদের গোল গোল ছেলেদের লম্বা। খুব মজার একটা ধাঁধা, যে উত্তর দিতে পারবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনার ফোন নাম্বারটা দিয়ে যাবেন। আমরা আপনাদের সাথে যোগাযোগ করে আগুন যদি পারে অবশ্যই আগুনকে আমরা টাকা দিব, আর আপনারা যদি পারেন অবশ্যই আপনার নাম্বারে আমরা কল দিয়ে অবশ্যই আপনার বিকাশ আমরা টাকা পাঠাই দিব। হ্যাঁ আগুন রেডি?
কি হইতে পারে?
আরে কি হতে পারে তুমি বলো, কি হতে পারে?
আচ্ছা থক্কো মুক্কো থক্কো।
হ্যাঁ পারলা না, যাই হোক আগুন পারলো না। আমরা দ্বিতীয় নম্বর ধাঁধায় যাব।
আগে বলেন, এটা বলেন কি, এটা বলেন।
আমি বলবো, আমরা দ্বিতীয় নম্বর ধাঁধায় যাব।
আজকে তারে ধরছি কিন্তু, বলেন
কোন জিনিস গরিব লোকেরা ফেলে দেয় আর বড় লোকেরা তুলে পকেটে ভরে নেয়? কোনটা? কোন জিনিস গরিব লোকেরা ফেলে দেয় আর বড় লোকেরা তুলে পকেটে ভরে নেয়?
কি হইতে পারে এটা?
না বলো, ভাবো একটু ভাবো, আমি তোমাকে সময় দিলাম। আর প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি এই ধাঁধার উত্তর দিতে পারেন আপনারাও কিন্তু কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে যাবেন। আমি আপনাদের উদ্দেশ্য করে কিন্তু বলতেছি, কোন জিনিস গরিব লোকেরা, কোন জিনিস গরিব লোকেরা ফেলে দেয় আর বড় লোকেরা তুলে পকেটে ভরে নেয়? বুঝছেন তো? কোন জিনিসটা, কোন জিনিস গরিব, মানে কোন জিনিস গরিব লোকেরা ফেলে দেয় আর বড় লোকেরা তুলে পকেটে ভরে নেয়? জানলে অবশ্যই বলবেন।
কি হইতে পারে আল্লাহ জানে।
বলো।
হ্যাঁ,
ভাইবা নেই।
ভাবো ভাবো ভাবো, 1 2 3 4।
থুকু মুকু।
হ্যাঁ, এটাও পারলা না। তারপর দর্শক শ্রোতা, আগুন কিন্তু দ্বিতীয় নাম্বারও কিন্তু পারে নাই। আমরা চলে যাব তৃতীয় নাম্বারে।
বলেন, এক এক করে বলবেন।
তৃতীয় নাম্বার হচ্ছে প্রথমে খেলে, আমার প্রশ্ন বা আমার ধারা কিন্তু তুমি আগে বুঝবে, ঠিক আছে? প্রথমে খোলে তারপর টেপে, প্রথমে খোলে তারপর টেপে, এবার একটু মেখে নিয়ে ঢুকিয়ে দিল, তারপর ঘষাঘষি করে, সাদা সাদা বের করলো কি? এই ধাঁধার উত্তর যদি পারেন তাহলে আপনারাও কিন্তু এটা কিন্তু মজার মজার ধাঁধা।
আরে বাবা,
তো দর্শক শ্রোতা, এটা কিন্তু খুব মজার ধাঁধা।
এটা কোনো কথা দর্শকেরা,
আমি আবারও বলি, মজার ধাঁধা কিন্তু এটা। প্রথমে খোলে তারপর টেপে, প্রিয় দর্শক শ্রোতা, প্রথমে খোলে তারপর টেপে, এবার একটু মেখে নিয়ে ঢুকিয়ে দিল, তারপর ঘষাঘষি করে সাদা সাদা বের করলো কি? আপনারা কিন্তু উত্তর দিবেন। কি হাসি, হাসি তো হবে না, এটা তো সুন্দর ধাঁধা।
এটা কোনো কথা?
হ্যাঁ, সুন্দর ধাঁধা এটা।
আচ্ছা আপনি বলেন, আপনারা আমি 10,000 টাকা দিব, আপনি বলেন।
হ্যাঁ, তুমি কি এখন পারছো কিনা এটা বলো।
না, আমি পারবো না।
মা, তুমি তিনটে ধাঁধা উত্তর দিতে পারো নাই, পারো নাই।
না না,
যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আগুন যেহেতু তিনটে ধাঁধার কিন্তু একটা ধাঁধার কিন্তু উত্তর দিতে পারে নাই। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাকে
আগে এই দর্শকেরা আজকে তাহলে কিন্তু আমি ছাড়বো না। আজকে আপনি প্রথম থেকে তৃতীয় পর্যন্ত আপনি বলবেন।
কথা শেষ করতে দাও, আমি বলতেছি আগে কথা শেষ করতে দাও, তারপরে তুমি কথা বলো। আপনারা অবশ্যই এই ধাঁধা যদি উত্তর দিতে পারেন, অবশ্যই কমেন্ট বক্সে উত্তর দিয়ে যাবেন আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে যাবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।